উনি কার্যকর ভূমিকা পালন করেছেন। বিশেষ করে আমরা জানি নারায়ণগঞ্জে যে ফেসিবাদের রাজনৈতিক এবং প্রশাসনিক দোসরদের সমন্বয়ে যে সেভেন মার্ডার সংগঠিত হয়েছিল, তার বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে যিনি আদালত পাড়ায় অবস্থান নিয়েছিলেন সেই জননেতা অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান উপস্থিত রয়েছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা, যে যার সাথে ঢাকার রাজপথে আমরা একসাথে আন্দোলন সংগ্রাম করেছি এবং ছাত্রদলের আমি সাধারণ সম্পাদক হবার আগে আমরা এক একই কমিটিতে দুইজনই যুগ্ম সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। পরবর্তীতে আমি ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং সায়েদ উদ্দিন আহমেদ সুমন উনি স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। উপস্থিত আছেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব, নারায়ণগঞ্জের রাজপথের আরেক পরিচিত মুখ, যিনি ছাত্র রাজনীতি থেকে তিলে তিলে গড়ে উঠে আজকে মহানগর বিএনপি সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন অ্যাডভোকেট আবু আল ইউসুফ টিপু ভাই উপস্থিত আছেন। আরেকজন সহযোদ্ধা, আমি যখন সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করি তখন বাংলাদেশের অধিকাংশ জেলায় কমিটির একটি সংকট ছিল। সাংগঠনিক কমিটি অনেক জায়গায় ছিল না, বা কমিটি থাকলেও অনেক পুরাতন, যাদেরকে আমি খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু সেরকম একটি অবস্থায় যে বিরানব্বই দিনের টানা অবরোধ কর্মসূচি আমাকে পালন করতে হয়েছিল এবং তখন আপনারা যারা আমার সাথে যোগাযোগ ছিল আপনারা হয়তো অবগত থাকবেন, বাংলাদেশের প্রতিটি প্রান্তরেই চেষ্টা করেছি ছাত্রদলের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের সাথে সেই সংকটে যোগাযোগ করে দলের আন্দোলন সংগ্রামকে এগিয়ে নিয়ে যাবার জন্য। তেমনি একজন রাজনৈতিক সহযোদ্ধা বড় ভাই ফতেহ রাজা রিপন, যিনি আজকে নারায়ণগঞ্জ মহানগরের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। অন্যান্য যুগ্ম আহ্বায়ক বৃন্দ, মহানগর কমিটির নেতৃবৃন্দ, ইউনিয়ন, থানা এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে এবং এই কার্যক্রম তদারকি করার জন্য যিনি দায়িত্ব দিয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত মহাসচিব, যাকে কেন্দ্র করে আগামী দিনে আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যাকে কেন্দ্র করে আমরা আগামী দিনে একটি প্রকৃত গণতান্ত্রিক বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ, মানবতার বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখি, যার প্রণীত একত্রিশ দফার বাস্তবায়নের মাধ্যমে জননেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আমি যে কথাটি বলছিলাম, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দুই হাজার পঁচিশে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পূর্বেই কিন্তু দেশে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, জনগণের নাগরিকের কল্যাণ নিশ্চিত করার জন্য, একটি ন্যায় বিচারের এবং মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একত্রিশ দফার একটি ঘোষণা প্রদান করেছিলেন দুই হাজার তেইশ সালের জুলাই মাসে। সেই জুলাই মাসে উনি ঘোষণা করেছিলেন, তখন বিএনপির চেয়ারম্যান, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারারুদ্ধ, বিএনপির অধিকাংশ নেতাকর্মী অনেকেই কারারুদ্ধ অথবা মামলা হামলার ভয়ে নিজের বাড়িঘরে থাকতে পারেন নাই। সেরকম একটি ধ্বংসস্তূপে দাঁড়িয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান চিন্তা করেছিলেন কিভাবে বাংলাদেশকে প্রকৃতভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা যায়, কিভাবে জনগণের প্রকৃত কল্যাণ নিশ্চিত করা যায়। সেই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে উনি জনগণের কল্যাণে একত্রিশ দফার ঘোষণা দিয়েছিলেন। সেই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমাদের কিন্তু বিশাল এক কর্মী বাহিনী খুব জরুরি। আমরা তখন সেই কর্মী বাহিনী আন্দোলন সংগ্রাম করতে গিয়ে মামলা হামলায় বিধ্বস্ত হয়ে হয়তো আমরা ওনাকে সহযোগিতা করার মতো পরিবেশ ছিল না, কিন্তু এখন কিন্তু বিএনপির যেই বিশাল সমর্থক গোষ্ঠী আছে তাদের মধ্য থেকে সামাজিকভাবে গ্রহণযোগ্য, যাদের ব্যাপারে সামাজিক কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতা নেই, যারা বিগত সতেরো বছরের যে ফ্যাসিস্ট শাসন শাসক ছিল তাদের সাথে কোনো সংশ্লিষ্টতা নেই, তাদের সাথে সংশ্লিষ্ট থেকে জনগণের অধিকার কেড়ে নেওয়ার কোনো ইতিহাস নেই, এরকম পর্যায়ে বিএনপির সমর্থকদেরকে আমাদেরকে এই এক কাতারে দাঁড় করিয়ে তবেই কিন্তু একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে। নতুবা তারেক, আমাদের নেতা জনাব তারেক রহমান কিন্তু একার পক্ষে গোটা দেশে এই একত্রিশ দফা বাস্তবায়ন সম্ভব হবে না। সেই লক্ষ্যেই কিন্তু এই সদস্য সংগ্রহ কার্যক্রম নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এজন্য আপনাদেরকে এই সদস্য সংগ্রহের নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহের কার্যক্রমের গুরুত্বটা উপলব্ধি করতে হবে। বিএনপি প্রকৃত অর্থেই চায় যে বাংলাদেশে জনগণের ক্ষমতায়নটা নিশ্চিত হোক, আর এই জন্য বিএনপি হাসিনার পনেরো বছর এবং বর্তমান সরকারের প্রথম থেকেই, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম থেকেই বারবার বলে আসছে যে দ্রুততম সময়ে সংস্কার শেষ করে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। জনগণের ক্ষমতা কি? জনগণের ক্ষমতা হচ্ছে জনগণ তাদের ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে তারা নির্বাচিত করবে আগামী দিনে কারা রাষ্ট্র পরিচালনা করবে।
এই জন্য বারবার বিএনপি সরকারকে তাগিদ দিয়ে আসছে এবং সরকারের পক্ষ থেকে যে সংস্কার কার্যক্রম পরিচালিত হচ্ছে সেই কার্যক্রমকে সহযোগিতা করার জন্য বিএনপির পক্ষ থেকে প্রতিনিয়ত সেই কার্যক্রমকে সহযোগিতা করে করে যাচ্ছে। পাশাপাশি আমাদের এই ফ্যাসিস্ট পতনের চূড়ান্ত ক্ষণে আমাদের যে ছাত্র, শ্রমিক, জনতা তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, তাদের বিচারের জন্য বিএনপির বারবার তাগাদা দিয়ে আসছে এবং বিএনপির পক্ষ থেকে এই মামলাগুলিকে তদারকি করা হচ্ছে। বিএনপির অনেক নেতাকর্মী বাদী হয়ে মামলা রুজু করে সরকারকে সহযোগিতা করছে এবং আমাদের আইনজীবী আইনজীবীরাও এক্ষেত্রে কার্যকর সহযোগিতা করছেন। সাখাওয়াত ভাই এখানে বলছিলেন, ইতিমধ্যে নারায়ণগঞ্জ থেকে দুইটি মামলা ট্রাইব্যুনালে পাঠানো হয়েছে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে পাঠানো হয়েছে, যাতে বিচার কার্যক্রম দ্রুততার সাথে সম্পন্ন করা যায়। কারণ এদের বিচার না হলে আমাদের যে শহীদেরা তাদের জীবন, প্রিয় জীবনটা বিলিয়ে দিয়ে গেছে নতুন বাংলাদেশ গড়ার জন্য, তাদের আত্মা শান্তি পাবে না। তাই তাদের আত্মাকে শান্তি করার জন্য, তাদের আত্মাহুতিকে সার্থক করে তোলার জন্য যেমনি ভাবে বিচার করতে হবে, তেমনি ভাবে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিয়ে প্রকৃত একটি গণতান্ত্রিক বাংলাদেশ রচনার জন্য খুব দ্রুততার সাথে নির্বাচন আয়োজনের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই। যেমনি ভাবে আমরা লক্ষ্য করেছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে বর্তমান প্রধান উপদেষ্টার বৈঠকের পরে যে ঘোষণা এসেছিল ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সময়ে সেই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য নানা রকম কর্মকাণ্ড, নানা রকম ফন্দি ফিকির আয়োজন করা হচ্ছে। যারা এরকম ষড়যন্ত্রের সাথে জড়িত তাদেরকে বলবো, হাসিনা ষড়যন্ত্র করে কিন্তু আমাদের থেকে মাঠ থেকে বিতাড়িত করতে পারেনি। আমাদের মিছিল থেকে, আমাদের পাশে থেকে আমাদের সহযোদ্ধা, আমাদের অগ্রজ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক এম ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। আমাদের ফরহাদ, সুজন, সুহেল, পিন্টু, আমাদের আমিনুল হক, জাকির, জন্টু, এরকম অসংখ্য সহযোদ্ধার নাম বলা যাবে যাদেরকে গুম করা হয়েছে। কিন্তু আমরা কিন্তু গণতন্ত্র লড়াই থেকে, রাজপথ থেকে সরে দাঁড়াইনি। আমাদের সহযোদ্ধারা যখন সুযোগ পেয়েছে তখনই রাজপথে এসে অবস্থান নিয়েছে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য, একটি ন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য। তাই আজকে কোনো ষড়যন্ত্র না করে যে প্রতিশ্রুতি, যেই কমিটমেন্ট আপনি জনগণের কাছে করেছেন, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার সেই কর্ম, সেই কার্যক্রম এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দ্রুততার সাথে সকল পর্যায়ের বিশৃঙ্খলা দূর করে নির্বাচনের আয়োজন করার জন্য সকল প্রস্তুতি সেরে নিয়ে আপনি জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিন। আজকে যারা মনে করছেন যে বিএনপি দীর্ঘদিন জনগণের পাশে থেকে জনগণের ভোটের অধিকার আদায়ের আন্দোলন করেছে, একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আন্দোলন করেছে, বিগত ফেসিবাদী হাসিনার দুর্নীতি, দুঃশাসন, লুটপাটের বিরুদ্ধে আন্দোলন করেছে, সেই জন্য জনগণ বিএনপিকে আগামী দিনে নির্বাচনে সমর্থন দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারে, সেই জন্য আপনারা নির্বাচন বন্ডল করতে চাচ্ছেন। এরকম ভয়ে, এরকম আতঙ্কে হাসিনা বারবার নির্বাচনী কার্যক্রম থেকে বিএনপিকে সরিয়ে দিয়েছে এবং বিএনপি যখন আঠারোতে নির্বাচনে অংশগ্রহণ করেছিল, সেই আতঙ্ক থেকে নির্বাচনের আগের রাতেই নির্বাচনের আগের রাতে ভোট ডাকাতি করে ক্ষমতা আবারও দখল করেছিল, কিন্তু হাসিনারও কিন্তু শেষ রক্ষা হয়নি। আমি বলতে চাই, এই বাংলাদেশের ইতিহাস কিন্তু অনেক কঠিন। পাকিস্তানিরা নির্বাচনী ফলাফল নিয়ে টাল বাহানা করে তারা মানচিত্রটা রক্ষা করতে পারেনি, মানচিত্র আলাদা হয়েছে, নতুন একটি পতাকার জন্ম হয়েছিল একাত্তরে। এরশাদ নির্বাচন নিয়ে টাল বাহানা করেছিল দুইবার, এরশাদের পতন হয়েছে দুইবারের কারণে, তারপরও সে দেশে থাকতে পেরেছে। হাসিনা চারবার নির্বাচন নিয়ে টাল বাহানা করে সেই নির্বাচনের ফলশ্রুতিতে এই নির্বাচন নিয়ে জনগণের ভোট ডাকাতি করে শেষ পর্যন্ত কিন্তু তাকে দেশ ত্যাগ করতে বাধ্য হতে হয়েছে। ইউনূস সাহেব সম্মানিত লোক, আমরা চাই আপনি সফলতার সাথে জনগণের হাতে জনগণের ক্ষমতা দিয়ে আপনি সুন্দরভাবে একটি নির্বাচনের আয়োজন করে পরবর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেবেন। কিন্তু নির্বাচন নিয়ে টাল বাহানা করলে আমার মনে হয় আপনার পরিণতিও ভালো হবে না। এটাই বাংলাদেশের ইতিহাস।
এই খোকন চা, কই যাও? তুমি একজন দায়িত্বশীল নেতা, বসো। তুমি কর্মী।
এখন আমরা যে সদস্য সংগ্রহ কার্যক্রম পরিচালনা করব, নতুন সদস্য সংগ্রহ এবং পুরাতন সদস্যদের নবায়নের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিছু কেন্দ্রীয় নির্দেশনা একদম অফিসিয়ালি যেটা আমাদেরকে সরবরাহ করা হয়েছে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমেই বলা হয়েছে যে অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিএনপির প্রাথমিক সদস্য হতে পারবে না। অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বলতে যারা অঙ্গ সংগঠনের বর্তমানে বিভিন্ন কমিটিতে অন্তর্ভুক্ত আছেন, যাদের নাম আছে, যারা সাবেক বা এই মুহূর্তে কোনো পদে নেই, তাদেরকে আপনারা সদস্য করবেন। কিন্তু সরাসরি বিভিন্ন কমিটিতে অঙ্গ সংগঠনে যারা আছেন তাদেরকে বিএনপির সরাসরি সদস্য করবেন না। তারা সেই অঙ্গ সংগঠনের প্রাথমিক সদস্য হিসেবে থাকবেন, তারা বিএনপির সরাসরি সদস্য হিসেবে থাকবেন না।
শুধুমাত্র যারা বিএনপির সাথে সম্পৃক্ত আছে এবং নতুন ভাবে সম্পৃক্ত হতে চায় তাদেরকে প্রাথমিক সদস্য করবেন। সেক্ষেত্রে যারা নতুন হতে চায় তাদের ক্ষেত্রে পরবর্তী সময় নির্দেশনা দেওয়া আছে। যে কথাটি সুমন ভাই বলছিলেন যে মহিলাদের সদস্য করার ক্ষেত্রে গুরুত্ব দিয়ে কাজ করতে হবে, কারণ আমরা আমি আমার বক্তব্যের শুরুতে প্রথমে বলেছিলাম আমাদের বর্তমানে যে ভোটার তালিকা আছে সেই অনুযায়ী আমাদের বারো কোটি বারো কোটির কিছু বেশি, বারো কোটি ত্রিশ লক্ষের মতো ভোটার তালিকায় সদস্য আছে। তো এর মধ্যে প্রায় অর্ধেক কিন্তু মহিলা। আর আমাদের এই নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে আছে প্রায় পাঁচ লক্ষের মতো ভোটার। তো আমাদের যেহেতু বারো কোটির মধ্যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এক কোটি সদস্য সংগ্রহ করতে হবে, সেই ক্ষেত্রে পাঁচ লক্ষে আপনাদের এখানে প্রায় একচল্লিশ হাজারের মতো সদস্য সংগ্রহ করতে হবে। তো প্রায় একচল্লিশ হাজার তো আর শুধু পুরুষ সদস্য না, অবশ্যই মহিলা সদস্য করতে হবে। যেটি টিপু ভাই বলেছিলেন যে আপনাদের পরিবারের সদস্যদেরকেও মহিলা সদস্য যারা, আপনার সন্তান যারা আঠারোর ঊর্ধ্বে হয়েছে তাদেরকেও সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করবেন। আপনারা লক্ষ্য করেছেন যে বিগত পনেরো বছর যাবৎ বিএনপি পরিবারের সন্তানেরা কিন্তু চাকরি পেত না, যে বাবা বিএনপি করে, মামা বিএনপি করে, এরকম চাকরির ফলাফল দেওয়ার আগেই, চূড়ান্ত পরীক্ষার ফলাফল দেওয়ার আগেই পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে নির্ধারণ করা হতো যে ওই পরিবারে কেউ বিএনপি করে কিনা। এর জন্য তারা যেমন বঞ্চিত হয়েছে, আগামী দিনে যাতে সে বিএনপির সদস্য হিসাবে বিএনপি যদি রাষ্ট্রীয়ভাবে জনগণের মতামত নিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, সে সে বঞ্চনার বিপরীতে সে যাতে বিএনপির সহানুভূতি পায়, সেই জন্য কিন্তু তাদেরকে আমাদের সদস্য করা উচিত, তাই না? কারণ আমাদের সন্তানেরা কিন্তু, ভাইয়েরা, অনেক পরিবারের যে বাবা, অনেক ক্ষেত্রে মামা বিএনপি করে, এই জন্য কিন্তু অনেকে চাকরি থেকে বঞ্চিত হয়েছে। এই জন্য পরিবার, পরিবারের আশেপাশে যারা মহিলা সদস্য আছে তাদেরকে অন্তর্ভুক্ত করবেন। তাহলে পরবর্তী সময় দেখা যাবে বিএনপির পক্ষ থেকে যদি কোনো ধরনের তাদের সেই বঞ্চনার বিপরীতে কোনো প্রণোদনার সুযোগ থাকে, সেই সুযোগগুলি আমরা কিন্তু তাদের জন্য ব্যবস্থা করতে পারবো। এই জন্য মহিলা সদস্য করার ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দিতে হবে। যদিও এখানে বলা হয়েছে যে অঙ্গ সংগঠনের এরা সদস্য হতে পারবে না, কিন্তু মহিলাদের কাছে যাওয়ার ক্ষেত্রে আমরা পুরুষরা বাড়ির অন্দরমহলে প্রবেশ করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা আছে, সেক্ষেত্রে আমাদের মহিলা দলের নেতৃবৃন্দকে এই এই কাজে আপনাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। মহানগর বিএনপি নেতৃবৃন্দকে, বিশেষ করে সভাপতি, আহ্বায়ক এবং সদস্য সচিব, ওনাদেরকে আমি বলবো আপনারা মহিলা দলের সাথে আলাদাভাবে কথা বলে নিয়ে তাদেরকে টিম করে করে বাড়ি বাড়ি যেতে হবে। এবং আরো আরো একটি কথা বলছি, আপনারা যখন এর পরবর্তীতে আসছে প্রাথমিক সদস্য করার ক্ষেত্রে ছোট ছোট টিম করে বাড়ি বাড়ি গিয়ে সদস্য সংগ্রহের কার্যক্রম করতে হবে। একই সাথে গুরুত্বপূর্ণ স্থানে এবং দলীয় কার্যালয় থাকলে সেখানে বুথ স্থাপন করে প্রাথমিক সদস্য কার্যক্রম মাসব্যাপী চালু রাখতে হবে। এক্ষেত্রে কেন্দ্র থেকে যে নির্দেশনা দেওয়া হলো যে আপনারা ছোট ছোট টিম ওয়ার্ড ভিত্তিক বা ইউনিট ভিত্তিক, ওয়ার্ডের অধীনস্থ যে ইউনিট ভিত্তিক এলাকা ভাগ করে নিয়ে সেই টিম বাড়ি বাড়ি গিয়ে আপনারা সদস্য সংগ্রহ কার্যক্রম পরিচালনা করতে হবে। তবেই কিন্তু, নয়তো একচল্লিশ হাজার কিন্তু অনেক বিশাল একটি অঙ্ক। আর আমাদের এই জোনের মধ্যে নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ এগুলি বিএনপি অধ্যুষিত এলাকা, এখানে ন্যূনতম কিন্তু একচল্লিশ হাজার। আমরা যদি ধরি ফরিদপুর বা উত্তরাঞ্চল, ওইখানে জাতীয় পার্টির আধিক্য আছে, এরকম কিছু এলাকা আছে, সব জায়গায় কিন্তু সদস্য সংগ্রহ সমানভাবে হবে না। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু একটু বাড়িয়ে রাখতে হবে যদি আমরা দলের লক্ষ্যমাত্রাটাকে পূরণ করতে চাই। তো সেই অনুপাতে আপনাদের খুব গুরুত্ব সহকারে কাজ করতে হবে। এবং যখন বাড়ি বাড়ি টিম পাঠাবেন তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষিত যে একত্রিশ দফা, এটা লিফলেটে যদি আপনারা সাথে সাথে দিয়ে দিতে পারেন তাহলে এই একত্রিশ দফার প্রচারণাটাও জনগণের কাছে পৌঁছে যাবে যে বিএনপি আগামী দিনে জনগণের জন্য কি কি কল্যাণমুখী পদক্ষেপ নিয়ে কাজ করতে চায়। কারণ আমরা জানি যে বিএনপির প্রতি জনগণের সবসময় আস্থা এবং ভালোবাসা রয়েছে। কারণ বাংলাদেশে যতবারই সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন হয়েছে প্রতিবারই বিএনপি জনগণের ভোটেই কিন্তু ক্ষমতায় এসেছে। বিএনপির কিন্তু কখনো ভারত থেকে সুজাতা সিং এসে ক্ষমতায় বসিয়ে দিয়ে যায়নি। আপনি একানব্বই নির্বাচন যখন হয়েছে সুষ্ঠু নির্বাচন, তখনই বিএনপিকে জনগণ ভোট দিয়েছে। দুই হাজার একে যখন নির্বাচন হয়েছে তখন কিন্তু জনগণ বিএনপিকে ভোট দিয়েছে। আবার দুই হাজার আটের মঈনুদ্দিন ফখরুদ্দিনের একটি যে এটা কি কি বলে অ্যারেঞ্জ নির্বাচন বা প্রি প্ল্যান্ড একটি নির্বাচন, সেই নির্বাচনের অনেক আগেই আমি জানি যে বিএনপিকে তিরিশটা আসন দেওয়া হবে। এটা আমি ব্যক্তিগতভাবে জানতাম যে বিএনপিকে ত্রিশটা আসনই দেওয়া হবে, এভাবেই তাদের নির্ধারণ করা ছিল। তো এরকম একটি প্রি প্ল্যান নির্বাচন হলে বিএনপির কিছু করার নেই, কিন্তু জনগণের যদি ভোট দেওয়ার সুযোগ থাকে তাহলে বারবারই জনগণ বিএনপিকে ভোট দিয়েছে। এই জন্য বিএনপি আগামী দিনে জনগণের জন্য কি চিন্তা করছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিভাবে জনগণের কল্যাণ নিশ্চিত করতে চান, এই একত্রিশ দফার লিফলেটগুলি যদি আপনারা সাথে সাথে দিয়ে দেন তাহলে আমাদের বড় নির্বাচনের সময় যে কার্যক্রম এটা আপনারা আগাম করার ক্ষেত্রে একটি কার্যকর ভূমিকা পালন করতে পারে। আরেকটি জিনিস যেটা বলছে যে আমাদের ওয়ার্ড বা থানা লেভেলে বা ইউনিয়ন লেভেলে যে আমাদের কার্যালয় বা মহানগর কার্যালয়, এখানে যদি প্রতিনিয়ত বা দিনের একটি বিশেষ সময় যে বিকালের থেকে রাত্র পর্যন্ত নয়টা পর্যন্ত দায়িত্বশীল এক দুইজন থাকবেন যারা অবস্থান করবেন, এবং তারা ওইখানে এসেও কেউ যদি সদস্য হতে চায় সেটা সেটার একটা ব্যবস্থা যদি আপনারা রাখেন, অনেকে হয়তো বাড়িতে গিয়ে পেলেন না, অফিসে এসে সেই সদস্য সংগ্রহ নিজেই সদস্য হয়ে গেল, এরকম একটি বন্দোবস্ত আপনারা রাখলে এই কার্যক্রম আরো সফল হবে।
প্রাথমিক সদস্য হতে আগ্রহী ব্যক্তিকে দলের আবেদন ফর্ম পূরণ করে প্রাথমিক সদস্য পদের জন্য আবেদন করতে হবে এবং প্রতিটি ফর্মের বিপরীতে তাকে বিশ টাকা প্রদান করতে হবে। আপনারা এটা নিজের পকেট থেকে দিবেন না, অনেক দুর্বল হোক অর্থনৈতিকভাবে, তারা যদি দেয় তাহলে টাকাটা দেওয়ার মধ্য দিয়ে কিন্তু দলের মধ্যেও তার একটা মালিকানা বা দলকে নিজের মনে নিজের মনে করা, এর মধ্য দিয়ে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয় যে না, আমি বিএনপিকে বিশ টাকা দিয়ে আমি বিএনপির সদস্য হয়েছি। এর মধ্যে কিন্তু তার একটা মানসিক বন্ধন তৈরি হয়। এই জন্য এটা তাকেই বিশ টাকা দিয়ে আবেদন করে তার ফর্ম পূরণ করতে হবে। এবং ফর্মের আমি প্রথমে বক্তব্যে বলেছিলাম তথ্যগুলি যথাযথভাবে আপনারা সংরক্ষণ করার চেষ্টা করবেন, এই জন্য যে এটা এটা নিয়ে কেন্দ্রীয়ভাবে এই তথ্যগুলি সংরক্ষণ করা হবে। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার, যে সকল ব্যক্তিরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, পদে ছিল এবং আছে, তাদেরকে কোনোভাবেই সদস্য করা যাবে না। আওয়ামী লীগের সাথে যারা অতীতেও জড়িত ছিল, বর্তমানেও আছে, এরকম কাউকেই বিএনপির সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা যাবে না। এবং সামাজিক অপরাধের সাথে এবং সামাজিক অপরাধ, মাদক ব্যবসায়ী হিসেবে সমাজে পরিচিত এরকম কাউকে সদস্য করা যাবে না। আপনাদের একটি এই উত্তেজনা করার কারণ নাই, কোনোভাবে হয়তো বই এসেছে আমরা জানি না, কিন্তু এটা অনুমোদন হবে কিনা তাদের সদস্য পদ, এটা আলোচনা সাপেক্ষ। এটা নিয়ে আমরা আপনাদের অভাব অভিযোগ শুনেছি, আমরাও এটা নিয়ে কথা বলবো। বই ফর্ম পূরণ করা, এখানে কিন্তু বলা হচ্ছে প্রাথমিক সদস্য হতে আগ্রহী ব্যক্তিকে সকল দলের আবেদন ফর্ম পূরণ করে, এটা কিন্তু সদস্য আবেদন ফর্ম, এটা অ্যাপ্রুভড হবে কিনা এটা কিন্তু পরবর্তীতে বিবেচনার রাখে। অতএব এটা নিয়ে আপনি আপনারা উত্তেজিত হবেন না। আপনাদের বক্তব্য আমরা শুনেছি, আমরা কেন্দ্রে যথাযথভাবে আমাদের, আমি তো বলেছি যে আমাদের সরাসরি যেহেতু ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই কার্যক্রম তদারকি করছেন, ওনার কাছেই আমরা এটা উপস্থাপন করব। এখানে মাঝখান থেকে কেউ যাতে বিভ্রান্ত করতে না পারে দলকে, এটা এই ব্যাপারে আপনারা আশ্বস্ত থাকতে পারবেন এবং আপনারা পরবর্তীতে এটার ফলাফলও জানতে পারবেন ইনশাল্লাহ। এবং আপনারা যে সদস্য সংগ্রহ কার্যক্রমটা যে পরিচালিত হচ্ছে, এটা হয়তো দলের নেতাকর্মীরাই শুধু জানে। আপনারা এটা নিয়ে ফেসবুকের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বা স্থানীয়, এখন তো এই ডিশ লাইনের মাধ্যমে এই প্রচারণাটা চলে কিনা, যদি এরকম চলে এইখানেও মানে স্থানীয়ভাবে বা কিছু, আমরা তো অনেক ক্ষেত্রেই নিজেদের ব্যক্তি প্রচারণার জন্য বিলবোর্ড বা পেনা করে থাকি, তাই না? এই সদস্য সংগ্রহ কার্যক্রম চলছে, এটা নিয়ে এটাকে সফল করার জন্য এটাও যার যার জায়গা থেকে আপনারা যদি নিজের ছবি নিচে দিয়ে দিলেন যে সদস্য সংগ্রহ কার্যক্রম সফলতা কামনা করছি, সকলকে সদস্য হওয়ার আহ্বান জানাচ্ছি, এখানে সদস্য ফর্ম পাওয়া যায়, এইভাবে যদি আপনারা কিছু প্রচারণা সবার পক্ষ থেকে যার যার ওয়ার্ড ভিত্তিক চালান এবং ওয়ার্ড অফিসে বা থানার অফিসে সদস্য হওয়ার সুযোগ আছে, বা যার যার এলাকা ভিত্তিক যদি আপনারাই নিজেরা নির্ধারণ করে কিছু ফোন নাম্বার দিয়ে দেন যে এই ফোনে যোগাযোগ করে আপনারা সদস্য হতে পারবেন, এরকম ভাবে যদি আপনাদের পক্ষ থেকে কিছু প্রচারণা চালানো হয় তাহলে আপনাদের কার্যক্রম অনেক সহজ হয়ে যাবে, অনেকে আগ্রহী হয়ে, কারণ এখানে শিল্প এলাকা, অনেক বাইরের লোকজনও কিন্তু এখানে বসবাস করে, হয়তো তারা অনেকের সাথে আপনাদের ব্যক্তিগতভাবে সম্পর্ক নেই, সেই ক্ষেত্রে এই প্রচারণার মাধ্যমে কিন্তু আপনারা এই কার্যক্রমের কার্যকারিতা আরো বাড়াতে পারবেন। পরবর্তীতে আপনারা যখন সকল সদস্য ফর্ম কার্য কার্যক্রম শেষ করবেন তখন আপনাদের সাথে বসে আপনারা প্রাথমিকভাবে একটি তালিকা, সকল সদস্যের তালিকা প্রাথমিকভাবে আমাদেরকে একটি তৈরি করে দিবেন এবং সেই অনুযায়ী আমরা এটা কেন্দ্রে কেন্দ্রীয় ডাটাবেসে এটা অন্তর্ভুক্ত করার কাজ করব। এইভাবেই আমরা আমাদের সদস্য সংগ্রহ কার্যক্রমের সমাপ্তি ঘটাবো। তো যে কথাটি বলছিলাম যে পাঁচ লাখ ভোটারের বিপরীতে আমাদের প্রায় একচল্লিশ লক্ষ একচল্লিশ হাজার সদস্য সংগ্রহ করতে হবে এবং নবায়ন করতে হবে। সেক্ষেত্রে আপনারা ওয়ার্ড এবং ইউনিয়নে আপনাদের ভাগে যার যার ভোটার অনুযায়ী প্রতি বারো জনে একজন এরকম অনুপাতে আপনারা নিজেদের সংখ্যা নির্ধারণ করে আপনাদের কার্যক্রমটা পরিচালনা করলে দলের যে লক্ষ্যমাত্রা যে এক কোটি সদস্য সংগ্রহ এবং নবায়নের, সেটা পূরণ করতে আমরা আমাদের জায়গা থেকে আমরা যদি আমাদের নারায়ণগঞ্জ মহানগরের কার্যক্রমটা সঠিকভাবে করতে পারি, নারায়ণগঞ্জ জেলা যদি আলাদাভাবে করে, সবাই যার যার দায়িত্বটা যদি আলাদা আলাদাভাবে আমরা সঠিকভাবে পালন করি, তাহলে দলের যে লক্ষ্যমাত্রা সেই লক্ষ্যমাত্রা অর্জনে ইনশাল্লাহ আমরা সফল হব। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান যে লক্ষ্যে এই সদস্য সংগ্রহ কার্যক্রম পরিচালনা করছেন, সেই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশে একটি প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র এবং জনগণের জন্য কল্যাণমুখী ন্যায় বিচারের একটি সমৃদ্ধ বাংলাদেশ উপহার দিতে সক্ষম হবেন। নতুবা উনি একার পক্ষে কিন্তু এই বিশাল কর্মযজ্ঞ সম্ভব হবে না। কারণ আপনারা অনেকে ইতিমধ্যে অবগত আছেন যে আমাদের নেতা জনাব তারেক রহমান যেমনিভাবে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা অবৈতনিক, তেমনিভাবে সকল জনগণের জন্য প্রাথমিক স্বাস্থ্য সেবা বিনামূল্যে প্রদানের জন্য প্রতিটি ওয়ার্ডে স্বাস্থ্য কেন্দ্র স্থাপনের মাধ্যমে ওইখানে বিশাল একটি কর্মী বাহিনী দরকার হবে, যারা মেডিকেলের বিভিন্ন টেকনোলজিস্ট, যারা মেডিকেল নার্স দরকার হবে যারা সেবার, এবং সেই প্রতিষ্ঠানগুলি পরিচালনা করার জন্য বিশাল একটা জনগোষ্ঠীর কিন্তু কর্মসংস্থানের তৈরি হবে। এবং সেই কর্মসংস্থানের সুযোগ যদি আমাদের সমমনা লোকজনের মধ্য থেকে হয়, তারা কিন্তু তারেক রহমানের লক্ষ্য এবং উদ্দেশ্য বাস্তবায়নে আন্তরিক থাকবে। অন্য কেউ হলে কিন্তু সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে ততটা আন্তরিক হবে না। এই জন্য আপনারা সদস্য সংগ্রহ কার্যক্রমটাকে হেলাফেলা না করে গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। এই জন্যই আমাদের এখানে আসা, এবং আমরা যখন আবার সমাপ্তি কার্যক্রম করব আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে যাতে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে যাতে এরকম একটি সফলতার সাথে আমরা একটি এই সদস্য সংগ্রহ কার্যক্রম সফলভাবে সম্পন্ন হয়েছে, এরকম একটি উদযাপনের মতো সভা করতে পারি, সেই উপলক্ষ আপনারা তৈরি করে দিবেন। সেই প্রত্যাশায় আগামী দিনে আগামী দিনে সকল ষড়যন্ত্র মোকাবেলায় জনগণের যে অধিকার আদায়ের লড়াইয়ে আমরা দীর্ঘদিন ছিলাম, সেই লড়াইকে চূড়ান্তভাবে সফল করার জন্য সকলকে মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য এবং সদা সতর্ক থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।